Chirodini Tumi Je Amar আজকের পর্বের মূল বিস্তারিত হলো, আজকের পর্বে এপিসোড হয় পরিবারের মধ্যে উত্তেজনা পর্ব পরিবেশ দিয়ে। নায়িকা নিজের মন খারাপ নিয়ে পড়ে আছেন, নায়কের প্রতি তার আস্থা দিন দিন কমে যাচ্ছে, কারণ শাশুড়ি পরিবার এক সদস্য কৌশলে ভুল প্রমাণ করতে চাইছে নায়ককে। অন্যদিকে দেখা গিয়েছে সম্পর্কের টানাপোড়েন, নায়ক তার নির্দোষতা প্রমাণ করতে চেষ্টা করছে, কিন্তু প্রমাণ না পাওয়া নায়িকা দ্বিধায় ভুগছে। তাদের কথোপকথন দুঃখ, অভিমান আর দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছে যে তাদের ভালোবাসা এখন দিন দিন অশান্তির পথে হাঁটছে। এরপরে আসে পারিবারিক রাজনীতি। শাশুড়ি এবং ঘনিষ্ঠ আত্মীয় আজকের পর্বে সক্রিয় ভূমিকা নিয়েছে। তাদের কুটকৌশলে নায়িকা আরও ভেঙে পড়ে। তবে গল্পের এক পর্যায়ে দেখা যায় পরিবারে অন্য এক সদস্য সত্যের দিকটা বুঝতে শুরু করছে, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করি। এরপরে দেখা গিয়েছে আবেগঘন মুহূর্ত। এক শক্তিশালী দৃশ্যে নায়িকা কাঁদতে থাকলো আর নায়ক দূর থেকে তাকিয়ে তার অসহায়তা বুঝতে থাকে। এই মুহূর্তে আজকের এপিসোডে আবেগঘন কেন্দ্রবিন্দু। তবে ক্লাইম্যাক্সে আসল মজা দেখা গিয়েছে শেষে এমন এক ঘটনা ঘটে যেখানে নায়িকা হঠাৎ একটি সত্য জানতে পারে যা পুরো পরিবারকে নাড়িয়ে দেবে। তবে সেই সত্য প্রকাশিত হবে কিনা তা আগামী এপিসোডের জন্য অপেক্ষা করতে হবে। তবে আজকের পর্বের মূল থিম ছিল ভালোবাসা বনাম সন্দেহ, পরিবারের ভেতর রাজনীতি, সন্দেহ, সত্য প্রকাশের লড়াই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে দিতে ভুলবেন না। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।